দালাল ও প্রতারকদের খপ্পর থেকে বিদেশগামী কর্মীদের রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীতে অভিবাসী দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, উন্নত দেশের শ্রম বাজারগুলোতে বাংলাদেশের জন্য অপার সম্ভাবনা থাকলেও কেন তা কাজে লাগানো যাচ্ছে না তা খতিয়ে দেখতে হবে। জালিয়াতি প্রতিরোধ এবং দক্ষ জনশক্তি তৈরিতে আরো গুরুত্ব দিতে হবে বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস। সাজ্জাদ হোসাইনের রিপোর্ট।
ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রেমিটেন্স যোদ্ধা।
অনুষ্ঠানে দেয়া বক্তব্যের শুরুতেই দালাল ও প্রতারক চক্রকে জনশক্তি রপ্তানির প্রধান বাধা হিসেবে উল্লেখ করেন ডক্টর ইউনূস। এ সময় তিনি বলেন, এক্ষেত্রে অনেক কাজ হলেও শ্রমিক পাঠানোর প্রক্রিয়া এখনও দালাল বেষ্টিত জগৎ হিসেবেই রয়ে গেছে।
এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকমভাবে যুক্ত। এর থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ নেই। যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সাফ করে ফেলতে পারি, দালালের খপ্পর থেকে আমরা বাঁচতে পারি, আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে, জালিয়াতির থেকে বাঁচতে পারি, এটাকে ঠেকানোর কোনো উপায় নাই।
তারুণ্যের খনি বাংলাদেশের জন্য উন্নত দেশের শ্রমবাজারগুলোতে অপার সম্ভাবনা থাকলেও জালিয়াতি ও দক্ষ জনশক্তি না থাকায় তা কাজে লাগানো যাচ্ছে না বলেও জানান প্রধান উপদেষ্টা।
মিডল ইস্টে যাই, যে দেশে লোক পাঠাতে যাই, প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব জাল, নকল, ভেজাল, ভুয়া। আমাদের সুযোগের কোনো অভাব নেই। আজকে যদি পাঁচ লাখ লোক জাপানে পাঠাতে চান, পাঁচ লাখ লোক আজকে পাঠানো যাবে, ওদের দরকার, কিন্তু আমরা প্রস্তুত করতে পারছি না, তার মধ্যে দালাল ঢুকবে। এই যে সুযোগ, এটাকে আমরা একত্র করতে পারছি না। কেন আমরা জালিয়াতির দেশ হয়ে যাচ্ছি? কেন আমরা সুশৃঙ্খলভাবে কাজটা করতে পারি না? সেটি হলো চ্যালেঞ্জ। এটা তো টাকার বিষয় না, এটা সিস্টেমের বিষয়।
সংকট সমাধানে মন্ত্রণালয় যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে বলে জানান অধ্যাপক ইউনূস।
এটাই আমাদের চ্যালেঞ্জ, আমাদের চেষ্টাটা করা। মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে, তা না হলে এসব কথা আমাদের সামনে আসতো না। ধাক্কা ধাক্কি করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে, এটা বলার চেষ্টা করছি। ওই জালিয়াতিতে
Sajjad Hossain, G T V news, Dhaka.
আমাদের যারা